হ্যালো বন্ধুরা, আমি দীপান্বিতা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা গত সেপ্টেম্বর মাসে গেছিলাম rishop, তারই একটা ট্রেন জার্নির ভিডিও ক্লিপ। এখন আমরা বসে রয়েছি শিয়ালদা স্টেশনে ট্রেনের অপেক্ষায়।
আহ, পাহাড়টা গেছে, জলটা গেছে, কি সুন্দর লাগছে না বলো? চলে এলো, ওটাই ভালো লাগছে। দাঁড়াতেই পারছিলাম না, না আমরা নিচে যখন
এই যে পাহাড়টাও আসছে।
এবার আমরা rishopের জার্নিটা শুরু করে দিয়েছি। আর rishop যাবার পথে পাহাড়, ঝর্ণা, নদী সবটাই আমরা পেয়েছি। এত সুন্দর চা বাগান, মানে প্রকৃতিকে যত রকমভাবে উপভোগ করা যায় সেটাই করেছি, কারণ সময়টা ছিল প্রায় বর্ষার কাছাকাছি। প্রকৃতি পুরো সবুজে মুড়ে রয়েছে আর তার মাঝখান দিয়েই আমাদের ট্রেনটা চলে যাচ্ছে।
এই দেখ কাশফুলে চলে যাচ্ছে।
ও পাখি পাকা।
আরে বমি কে কে করবে?
আমি জানি না।
এই দেখো, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে চা বাগান। সমতল পেরিয়ে যখন আমরা পাহাড়ের দিকে উঠি, আমরা এই সমতলের মানুষগুলো চা বাগান দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি।
পেকে খায়, পেকে পেকে আবার কি? পাখি পেকে মানুষ খায়। একবার বলবো তো, পাখি পাপা পেঁপে খায়।
পাপা হয়ে গেল তো।
ও পাখি পাকা পেঁপে খায়। পাখি পাপা পেঁপে খায়।
যাত্রায় আমাদের সঙ্গী ছিল আমরা তিনজন, মানে আমরা কর্তাগিন্নি আর আমাদের একমাত্র ছেলে, আর ছিল আমারই কর্তার বন্ধুর বউ এবং তার ছেলে। আমরা এই পাঁচজন খুব সুন্দর এই ট্রিপটাকে এনজয় করেছি। ইতিমধ্যেই আমরা নিউমাল জংশনে নেমে গেছি। তোমরা কে কে এই স্টেশন হয়ে পাহাড়কে উপভোগ করতে এগিয়ে গেছো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
ওই পাহাড়ের উপরে।
মেঘের উপরে।
হ্যাঁ, ওয়ান। আমিও ওয়ান।
বাইরেটা দেখ, বাইরেটা দেখ।
এই দেখ চা বাগান।
আহ,
এখানে একটু দাঁড়াও,
এইগুলো হলো আসল চা বাগান, ওইখানে ঢাল নেই।
হ্যাঁ।
দাঁড়াও না বাবা।
আর একটু উপরে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? हिंदी में बात करो, हिंदी में बोलो।
ठीक है, ठीक है। ये हिंदी में ही मैं इंग्लिश बोलता हूँ।
हिंदी और इंग्लिश में बोलना होगा।
ठीक है।
अब बंगाली नहीं चलेगा।
rishop যাবার রাস্তায়, মানে rishop যাওয়ার একটু আগে এই ফলসটা পড়ে। অপরূপ সৌন্দর্যে ভরা। আমরা অনেকটা নিচে নেমেছিলাম এবং এত সুন্দর জলটা দেখে প্রাণ ভরে যায়। আশেপাশের প্রকৃতিটাও খুব সুন্দর, পাহাড় তার সাথে ঝর্ণা, যেরকম আমরা চাই পাহাড়ে গিয়ে আমরা এরকম একটা প্রকৃতি উপভোগ করতে।
অর্পিত, তুই আমাকে।
rishop যাবার পথে আমরা কী না পেলাম। সাথে দেখো এখন মনে হচ্ছে একদম সন্ধে হয়ে আসছে, আমরা সন্ধে সন্ধে সময়ই পৌঁছেছিলাম। কুয়াশায় পুরো ঘিরে গেছে পাহাড়টা। এরকম কুয়াশা মোড়া পাহাড়, বর্ষার আবহে টিপ টিপ করে একদম ছোট্ট ছোট্ট ফোঁটায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি যাকে বলে, সেরকম বৃষ্টি পড়ছিল একটু পরে, সেটা আমি ক্যাপচার করতে পারিনি। আর আমি ফার্স্ট টাইম এইভাবে ব্লগ বানাচ্ছি বলে অনেক রকম অসুবিধা হতে পারে, তোমরা জানিও কীভাবে বানালে তোমাদের ভালো লাগবে। আমি সেভাবেই চেষ্টা করব তোমাদের সামনে আমাদের ঘুরে বেড়ানো ছোট্ট ছোট ভিডিওগুলো শেয়ার করতে। আজকের মতন এইটুকুই, কারণ আমরা rishopের রাস্তায় প্রায় পৌঁছে গেছি, আর একটু উপরে উঠলেই আমাদের হোমস্টে।
এদিকে হচ্ছে অর্কিড, এই যে
কি?
অর্কিড,
আরে এটা আরেকটা স্পিসিস,
এটা আলাদা না, ওই গোড়াটা।
বড় ডাল ছিল এটা ধরো না।